আসসালামু আলাইকুম। গরমের শুরুতে যে সকল খামারি ভাই বোনেরা বিশ্বব্যাপী সর্বাধিক পরিমাণ ডিম উৎপাদনকারী ডিমের রানী বলে পরিচিত অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পনেরো থেকে বিশ দিন ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা, সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আপনি সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় সব জায়গায় ছেড়ে পালতে পারবেন। তাই আপনারা যারা ঝুঁকিমুক্ত হাঁস খামার করে অধিক পরিমাণ ডিম উৎপাদন করে অতি অল্প সময়ের মধ্যে ভাগ্যের ব্যাপক পরিবর্তন ঘটাতে চান এবং আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভালো মানের ব্রুডিং কমপ্লিট করা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই অবগত আছেন, যুগ যুগ ধরে বাংলাদেশের প্রেক্ষাপটে একমাত্র ব্যবসা সফল অধিক পরিমাণ ডিম উৎপাদনকারী অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস একটানা প্রায় আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে ডিমের রানী অরিজিনাল এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস। তাই আপনারা যারা পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পুঁজি নিয়ে অল্প পরিসরে খামার করতে চান, অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে একশো পিস, দুশো পিস, পাঁচশো পিস বাচ্চা নিয়ে ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সীমিত সময়ের আকর্ষণীয় অফারে সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে পরিবারের সাথে থেকেই অল্প পুঁজি বিনিয়োগ করে আপনার মেধাভিত্তিক পরিশ্রম কাজে লাগিয়ে আপনিও হয়ে উঠতে পারেন বাংলাদেশের দশজন সফল উদ্যোক্তাদের মধ্যে একজন। আপনারা ছোটোখাটো ব্যবসার পাশাপাশি, বিভিন্ন চাকরির পাশাপাশি, পড়াশোনার পাশাপাশি অল্প পরিসরে এই ডিমের রানী খাকি ক্যাম্বেল হাঁসের খামার শুরু করুন এবং অল্প সময়ের মধ্যে সফলতা অর্জন করুন।